স্টিফেন হকিং, যাকে অনেকে নাস্তিক বলে থাকে, যে কিনা আল্লাহকে বিশ্বাস করত না, কোনো ধর্ম মানত না, যার কথা ছিল এই মহাবিশ্ব সৃষ্টির পেছনে কোনো স্রষ্টার প্রয়োজন নেই, বিজ্ঞানের কাছে সমস্ত কিছুর সমাধান পাওয়া যাবে, এই মহাবিশ্ব অটোমেটিকভাবে জন্ম নিয়েছে, নিয়ম মাফিকভাবে সব কিছু চলাচলের জন্য পদার্থবিজ্ঞান যথেষ্ট। তিনি চেয়েছিলেন স্রষ্টা ছাড়াই এই মহাবিশ্বকে ব্যাখ্যা করতে। তিনি বলতে চেয়েছিলেন স্রষ্টা নেই, তবুও এই মহাবিশ্ব সুন্দরভাবে চলবে। তিনি পদার্থবিজ্ঞানের নিয়মের ওপরে বিশ্বাসী ছিলেন, কিন্তু এই মহান বিজ্ঞানীর জীবনের দিকে লক্ষ্য করলে স্রষ্টাকে খুঁজে পাওয়া যায়। তিনি নাস্তিক ছিলেন নাকি আস্তিক ছিলেন সে খবর তো আপনারা ভিডিওর মধ্যে জানতে পারবেন, কিন্তু এতটুকু আমি বলতে পারি যে এই ভিডিও আপনাকে নাস্তিকের পথ থেকে আজ আস্তিকের পথে নিয়ে যাবে এবং স্টিফেন হকিংয়ের জীবনী থেকে আমরা জানতে পারবো যে স্রষ্টা বলে অবশ্যই কেউ আছেন। তো দেরি না করে চলুন ভিডিও শুরু করি। স্টিফেন হকিং, যার জন্ম আটই জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে এবং মারা যায় চোদ্দই মার্চ দু হাজার আঠেরো সালে। এই ছিয়াত্তর বছরের জীবনে তিনি যা যা করে গেছেন, যে কাজ করে গেছেন, আমার তো মনে হয় না যে ওই রকম অবস্থায় কোনো মানুষ এমন কাজ করতে পারবে। বিখ্যাত বিজ্ঞানীদের তালিকায় যিনাদের নাম পাওয়া যায় তিনাদের মধ্যে স্টিফেন হকিং হচ্ছেন একজন। স্টিফেন হকিংয়ের বাবা ডক্টর ফ্র্যাঙ্ক হকিং, তিনি ছিলেন একজন জীববিজ্ঞান গবেষক এবং তিনার মা ইসোবেল হকিং। পারিবারিক অবস্থা হিসাবে তিনারা মোটামুটি ধনী ছিলেন। বিজ্ঞানীর বংশে জন্ম নেওয়া স্টিফেন হকিং তিনিও একজন মহান বিজ্ঞানী হয়েছেন। যখন তিনার উনিশ থেকে কুড়ি বছর বয়স হয় তখন একটি পার্টির মধ্যে জেন নামের এক মেয়ের সঙ্গে পরিচয় ঘটে। সেখান থেকেই শুরু হয় তাদের সম্পর্ক। এরপর কিছুদিন যেতে যেতে স্টিফেন হকিং একটি মারাত্মক অসুখের মধ্যে পতিত হয়। সেই অসুখের কারণে তখনকার বিখ্যাত ডাক্তাররা বলে দিয়েছিলেন তিনি আর মাত্র দুই বছর বাঁচবেন। হতাশা নিরাশা জীবন নিয়ে স্টিফেন হকিং ভেঙে পড়লেন। কেবল শুরু হয়েছিল তিনার বিজ্ঞানের দিকে পদার্পণ, আর সেই সময় নেমে এলো তার উপরে এক ঝড়। যেহেতু বিজ্ঞানী স্টিফেন হকিং বিশ্বাস করতেন পদার্থের নিয়মকে, তাই তিনি এটা বিশ্বাস করে নিলেন যে আমি আর মাত্র দুই বছর বেঁচে থাকব। একুশ বছর বয়সের দিকে এই খবর শোনার পর তার প্রেমিকা তাকে বিয়ে করার জন্য রাজি হন। তার প্রেমিকা এটা জানতেন যে দুই বছর পরে সে মারা যাবে, তবুও ভালোবাসার টানে তাকে ছেড়ে দূরে চলে যেতে পারেনি।
একুশ বছর বয়সে তাদের বিবাহ হয়। আর আল্লাহর অস্তিত্ব তখনই আপনি খুঁজে পাবেন যখন আপনি এই কথা শুনবেন। মহান বিজ্ঞানী স্টিফেন হকিং বিশ্বাস করতেন যে মানুষ কতদিন বেঁচে থাকবে সেটা বিজ্ঞান ও চিকিৎসার ওপর নির্ভর। একুশ বছর বয়সে চিকিৎসক জানিয়ে দিয়েছিলেন তিনি আর মাত্র দুই বছর বাঁচবেন, অথচ তিনি নিজেই বিজ্ঞানের সকল আইন ভেঙে ছিয়াত্তর বছর বয়সে মারা যান। আমার দৃষ্টিতে এটি অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই না। অন্যান্য অনেক বিষয়ের মতো এবারও প্রমাণ হলো আল্লাহ যা করতে চান কোনো কিছুই তা থামিয়ে দিতে বা পরিবর্তন করতে বা বাধা দিতে কিংবা অস্বীকার করতে কেউ পারে না। তবে স্টিফেন হকিং বেঁচে তো ছিলেন, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ কিছুই কাজ করত না। এর মধ্যে তাদের তিনটি সন্তান হয়। বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের স্ত্রী একসময় এই কষ্ট সহ্য না করতে পেরে একজন নার্সকে তার সেবার জন্য রাখেন এবং তিনিও একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। স্টিফেন হকিংকে তার স্ত্রী একবার জিজ্ঞাসা করেন, আপনি কি স্রষ্টায় বিশ্বাস করেন? তখন তিনি বললেন, হ্যাঁ, হতে পারে। মানে তিনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন সময় সময় ব্রেনের এক কোণে স্রষ্টার অস্তিত্বকে স্বীকার করতেন, যা তিনি প্রথম দিকে কখনো স্রষ্টাকে বিশ্বাস করেননি। স্টিফেন হকিংয়ের কিছু কথা দেখে বোঝা যায় যে তিনি কখনো আস্তিক ছিলেন, আবার কখনো নাস্তিক ছিলেন। যদিও তিনার লেখা এবং তিনার অনেক বক্তব্যের মধ্যে স্রষ্টার নামও দেখতে পাওয়া যায়। বিজ্ঞানী স্টিফেন হকিং বলতেন, সব কিছুই কি নিয়তি? হ্যাঁ, সব কিছুই নিয়তি। আবার নাও হতে পারে, কারণ আমরা এ সম্বন্ধে তেমন কিছুই জানি না। এছাড়া বিজ্ঞানী স্টিফেন হকিং আরও বলেছেন, যদিও পদার্থবিজ্ঞান আমাদের বিভিন্ন সমস্যার সমাধান দিচ্ছে, তবুও আমরা ভবিষ্যৎ নিয়ে কোনো কথা বলতে পারি না। যদি আমরা তা করতে চাই তবে একই সময়ে আমাদের একাধিক সমীকরণ সমাধান করতে হবে, যা আদৌ সম্ভব না। পদার্থবিজ্ঞান চাইলেই সব কিছু করতে পারে না। বিজ্ঞানের উপরেও মহান বিজ্ঞানী আছেন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। হেদায়েত আল্লাহর দেওয়া একটি বড় নিয়ামত, সেটা সবাই নিতে পারে না। তাদের মধ্যে একজন যার বিখ্যাত ব্রেন থাকা সত্ত্বেও নিতে পারেনি স্টিফেন হকিং, যার ব্রেনকে অনেকে আইনস্টাইনের ব্রেনের সঙ্গে তুলনা করেছেন। স্টিফেন হকিং আমাদের জন্য এত কাজ করে গেছেন যা কল্পনার বাইরে। মানুষ হিসাবে তিনি অত্যন্ত একটি ভালো মানুষ ছিলেন। বন্ধুদের সঙ্গে হাসি তামাশা, আড্ডা দেওয়া, খেলাধুলা তিনি খুবই পছন্দ করতেন। স্রষ্টা সম্পর্কে অনেক প্রশ্ন আসতে পারে আমাদের স্বাধীন বিচার বুদ্ধি থাকার জন্য। মনে অনেক কিছুই প্রশ্ন জাগে, স্রষ্টা আছে কি নেই, এই চিন্তা ভাবনা নিয়েই আমরা নাস্তিক অথবা আস্তিকের পথে চলে যাই। যদি আমরা শুধুমাত্র মনে বিশ্বাস করে নিই স্রষ্টা বলে কেউ নেই, তাহলে নাস্তিকের বিছানো জালে আমরা আস্তে আস্তে সেই পথের দিকে এগিয়ে যাব। তখন আমরা সব কিছুই এমনি সৃষ্টি হয়েছে বা এমনিই পরিচালনা হচ্ছে এই ব্যাখ্যা করতে লাগব। আর যদি আমরা বলি স্রষ্টা আছেই, তাহলে আমরা হেদায়েতের পথের দিকে এগিয়ে যেতে থাকব এবং প্রতিটি সৃষ্টিতে আমরা স্রষ্টাকে দেখতে পাব। যদি আমাদের মনে প্রশ্ন জাগে তাহলে তার উত্তরও পাওয়া যাবে। উত্তর খুঁজে বের করতে হবে। কোনো বিষয় নিয়ে গভীর চিন্তাভাবনা করা, আবিষ্কার করা ও বুঝতে পারাটাই হলো বিজ্ঞানীদের পরিচয়। বিজ্ঞানের অনেক গভীর জ্ঞান মানে এই নয় যে তার ফলে আমরা নাস্তিক হয়ে যাব, আল্লাহকে বিশ্বাস করব না। অথচ বিজ্ঞান দিয়েই আল্লাহর অস্তিত্ব প্রমাণ করা যায়। একবার স্টিফেন হকিং বলেছিলেন, এই মহাবিশ্বের থেকে বড় কিংবা পুরাতন আর কিছুই নেই। এই মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। আর এই বিষয়ে কোরআন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আর আমি এ আকাশসমূহকে সৃষ্টি করেছি এবং নিঃসন্দেহে আমি তা সম্প্রসারণ করছি। স্টিফেন আরও বলেছেন, গ্যালাক্সিগুলো আমাদের থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। এর মানে হচ্ছে অতীতে তারা একসঙ্গে ছিল। যদি আমরা অতীতে ফিরে যাই তবে দেখতে পাই বিগ ব্যাং ঘিরে যা যা ছিল তা সবই মহাবিশ্বের সূচনা পর্ব। কোরআনে ঠিক একই কথা বলে, অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিয়েছি। সবশেষে স্টিফেন হকিংকে কিছু প্রশ্ন করা হয়েছিল, যেগুলোর মধ্যে এটিও ছিল যে আপনি কি স্রষ্টাতে বিশ্বাস করেন? তখন তিনি যা বলেছিলেন আপনারা মন দিয়ে শুনবেন।
आप कहते हैं कि आप ईश्वर में आस्था नहीं रखते। क्या कोई ऐसी फिलॉसफी है जो आपको जीवन में मदद करती है?
ये साफ है कि हम प्राइमेट्स की ही एक विकसित नस्ल हैं, एक ऐसे मामूली ग्रह पर जो एक मामूली स्टार का चक्कर लगाता है, जो मौजूद है सौ अरब गैलेक्सीज के बीच कहीं पर। सिविलाइजेशन की शुरुआत के वक्त से ही लोग ये जानने को बेचैन रहे हैं कि आखिर दुनिया इस कायनात में क्या जगह रखती है। जरूर इस यूनिवर्स की सीमाओं के मामले में कुछ न कुछ खास होगा। अब इससे खास बात क्या होगी कि इसकी कोई सीमा है ही नहीं, और इंसान की कोशिशों की भी कोई सीमा नहीं होनी चाहिए। हम सब अलग अलग हैं। जिंदगी कितनी भी दुखदाई क्यों ना हो, हमेशा कुछ ना कुछ तो ऐसा होता है जिसमें आप कामयाब हो सकते हैं। जब तक जीवन रहेगा, आशा भी रहेगी।
স্টিফেন হকিং টাইম ট্রাভেল সম্পর্কে অনেক থিওরি দিয়েছেন এবং তিনি মনে করতেন টাইম ট্রাভেল ভবিষ্যতে কখনো সম্ভব হবে। আমিও টাইম ট্রাভেল সম্পর্কে একটা ভিডিও দিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।